ক্রমাগত বৃষ্টি পেয়ে টুকটাক রেনডিলিরা ফুটেই চলেছে। কোনো না কোনো পটে কোনো না কোনো রেনডিলি রোজই দেখছি ফুটছে। তার মধ্যে আজকে একটা ডবল ভ্যারাইটি ফুটেছে, যেটা আমি এবারে অনলাইন পারচেস করেছিলাম। এটার নাম হচ্ছে Yeti Chandra. Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডের টপিকটা একটু অন্যরকম। নেটপটে জবা গাছ থাকলে সেই গাছকে আপনারা কিভাবে রিপোর্টিং করবেন সেই নিয়েই থাকছে আজকের ভিডিওর বিষয়বস্তু। গত সানডেতে আমি বেশ কিছু জবার চারা গ্যালিফ স্ট্রিট থেকে কিনেছিলাম এবং সবকটাই ট্রপিক্যাল জবার চারা, আমাদের দেশি ভ্যারাইটি না। তার সাত দিন হয়ে গেছে, এই গাছগুলোকে আমি প্রতিস্থাপন করব। কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই ধরনের ট্রপিক্যাল জবার গাছগুলো কিন্তু আগস্ট মাসে খুব সুন্দরভাবে রিপোর্টিং করা যায় এবং এগুলা যেহেতু ম্যাক্সিমাম সময় শীতেই ফুলগুলো দেয়, তো এইটা হচ্ছে এদের আইডিয়াল সময়। আপনারা এখন কিনে কিন্তু গাছ প্রতিস্থাপন করে দিতে পারেন। এই গাছ বসাতে গেলে কিছু কিছু সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। অলরেডি আমি একটা গাছ বসিয়ে দিয়েছি, এবারে এই গাছটা বসিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। যে পয়েন্টটা সেটা হচ্ছে গ্রো ব্যাগটার থেকে গাছটাকে কিন্তু কেটেই বার করবেন, কখনোই গ্রো ব্যাগটাকে বাঁচাবার চেষ্টা করবেন না, কারণ দেখতে পাচ্ছেন অলরেডি গাছটা একদম ম্যাচিওর গাছ, একে বেশি টানা হেঁচড়া করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু এর শেকড়ে চোট লাগতে পারে। তার আগে আমি গ্রো ব্যাগটাকে কেটে নিচ্ছি। লক্ষ্য করে দেখুন, আমি গ্রো ব্যাগটাকে দুপাশ থেকে কেটে নিয়েছি, দিয়ে এই গাছটাকে আমি এর ভেতর থেকে বার করে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, তা না হলে গাছের শেকড়ে চোট লাগতে পারে। গাছের রুটটা দেখলে ভালো মতোই বোঝা যাচ্ছে খুব সুন্দর শেকড় এতে ডেভেলপ করেছে। কিন্তু আমাকে আরও একটা জিনিস লক্ষ্য করতে হবে, এর ভেতরে কোনো নেটপট আছে কি না। অলরেডি আমি যখন এই চারাটা বসিয়েছিলাম, এর গোড়াতে ছিল ভয়ঙ্করভাবে নেটপট, যেটাতে শেকড়গুলো একদম জড়িয়েছিল। অলরেডি সেই নেটপটকে আমি এইভাবে কেটে বার করে নিয়েছি। লক্ষ্য করে দেখুন, এরকম একটা কালো রঙের বাস্কেটের মতন ওই জবা গাছের গোড়ায় থাকে, যেটাকে কিন্তু শেকড়কে বৃদ্ধিপ্রাপ্তে প্রচণ্ড পরিমাণে বাধাপ্রাপ্ত করে। তো সেই জন্য এই নেটপট আমি কেটে নিয়েই গাছটা বসাচ্ছি। এর আগে আমি অনেক গাছ এইভাবে ডাইরেক্ট নেটপটে বসিয়ে দিয়েছিলাম এবং সেই গাছগুলো কিন্তু আমার মারা গেছে। সেই জন্য নেটপট কাটাটা খুবই জরুরি হয়ে পড়ে এই সমস্ত ম্যাচিওর গাছের ক্ষেত্রে। খুব ছোট চারা হলে অবশ্য অসুবিধা হয় না, কিন্তু আপনারা যখন গাছ বসাবেন অবশ্যই নেটপটটা কেটে দিয়েই গাছ বসাবেন। তো নেটপটটা কীভাবে কাটবেন সেটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি যেটা করে নিচ্ছি, খুব হালকা হালকা করে এই মাটিটা ছাড়িয়ে নিচ্ছি। মাটিটা কিন্তু একটু হালকা ভেজা হালকা শুকনো থাকতে হবে, খুব ড্রাই হলে কাজটা করা যাবে না, আবার খুব ভেজা ভেজা হলেও কিন্তু করা যাবে না। এটাকে আমি আস্তে আস্তে রুটের একদম সেন্টার পর্যন্ত দেখে নেব যে গাছটাতে আদৌ নেটপট আছে কিনা। নেটপট থাকলে তখনই কিন্তু আমি এটা ওপেন করব, তা না হলে আমি ডাইরেক্ট গাছটা বসিয়ে দেবো। তো আমি আস্তে আস্তে রুটের কাছটায় চলে যাচ্ছি। লক্ষ্য করে দেখুন আমি ওপর থেকে অল্প অল্প করে মাটিটাকে ছাড়াচ্ছি, যেটা আমাকে রুটের কাছে পৌঁছে দেবে। হ্যাঁ বন্ধুরা, এই গাছটাতেও কিন্তু নেটপট আছে, যেটা আমার এই বেলচাটাতে লাগছে গিয়ে। এই যে লক্ষ্য করে দেখুন, এইখানে রয়েছে গাছে নেটপটটা। এই নেটপটে গাছ কিন্তু বেশি দিন ভালো থাকে না এবং একে অলরেডি ছাড়িয়ে আমাদের ফেলতেই হবে। তো আমি আগে আস্তে আস্তে প্রথমে উপরের মাটির পোর্শনটা কিছুটা খালি করে নিচ্ছি, করে আমার নেটপটের জায়গাটাকে ক্লিয়ার করে নিচ্ছি, যাতে আমার এই পোর্শনটা কাটতে সুবিধা হয়। খুব সাবধানেই কাজটা করছি। কিছু শেকড় তো কাটা পড়বেই, কিছু সেটা করা যায় না, কিন্তু আমি চেষ্টা করব ম্যাক্সিমাম শেকড়টা এখানে রেখে দেওয়ার। অল্প কিছু শেকড় কাটা পড়লে কিছু করার নেই, আবার যখন গাছ যদি দাঁড়িয়ে যায় আবার সেই শেকড় কিন্তু পুনরায় তৈরি হয়ে যাবে। এবং এইগুলো সব খুবই ম্যাচিওর শেকড়, কোনো অসুবিধে নেই। আমরা যখন গাছ রিপোর্টিং করি এমনিতেই কিছু শেকড় কেটে ছেটে বাদ দিয়ে দিই, তো এক্ষেত্রেও সেটা করা হবে। লক্ষ্য করে দেখুন আমি বেশ অনেকটা শেকড় ছাড়িয়ে ফেলেছি এবং পরিষ্কার এখন নেটপটটা এখান দিয়ে ভিজিবল হচ্ছে। লক্ষ্য করে দেখছেন, এই নেটপটটা কিন্তু শেকড়টাকে একটা সার্কেলের মধ্যে বন্দি করে রাখে, যার জন্য শেকড়টা ছাড়তে খুবই অসুবিধা হয়। আর মাটিটাও খুব একটা ভালো না, কিছুটা এখানে এঁটেল মাটিও রয়েছে, যার জন্য আমি এমনিতেও এই মাটিটা রাখবো না। আমি আমার বাগানের যে মাটি আমার জবা গাছের জন্য তৈরি করি সেই মাটিতেই কিন্তু গাছটাকে আমি রিপোর্টিং করব। এবারে আমি আস্তে আস্তে নেটপটটা কাটার চেষ্টা করছি। এটা কিন্তু একবারেই কেটে বাদ দেওয়া যায় না, পাট পাট করে এটাকে কাটতে হয়। লক্ষ্য করে দেখুন আমি এই জয়েন্টগুলো প্রথমে কেটে নিচ্ছি। এই যে এইভাবে টুকরো টুকরো করে আমি নেটপটটাকে আস্তে আস্তে ছাড়িয়ে কেটে নেব। একটা পার্ট আমি কেটে নিচ্ছি, খুব সাবধানে কাজটা করতে হবে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবারে আমি আস্তে আস্তে এই কাজটা পুরোটা করে নেব। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে পাটে পাটে আমি পুরো নেটটাকে শেকড়ের গা থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে আরও একটা পোর্শন আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দিলাম। এই যে লক্ষ্য করুন, এরকম ছোট ছোট নেটের টুকরো পুরো শেকড়টা জুড়ে আছে, সেটাকে আমি ছাড়িয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। এখানে লক্ষ্য করে দেখুন হাফ পোর্শন আমার কেটে নেওয়া হয়ে গেছে, আরও হাফ পোর্শন এই যে এর গায়ে লেগে আছে। এই যে এইটা কিন্তু আমাকে পাট পাট করেই কাটতে হবে, কারণ একবারে টানা হেঁচড়া করলে কিন্তু গাছের শেকড়টা নষ্ট হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে টুকরো টুকরো করে কাটছি। এইভাবেই কিন্তু আপনাদেরকেও জবা গাছের নেট পট কেটে বার করে গাছটাকে সুরক্ষিতভাবে রিপোর্টিং করতে হবে। দেখতে পাচ্ছেন এইভাবেই আমি পুরো নেটটা কেটে নিচ্ছি।
অলরেডি প্রায় আধ ঘন্টার চেষ্টায় পুরো শেকড়টার থেকে আমি নেটপটটা ছাড়িয়ে এনেছি। এটা লক্ষ্য করে দেখুন, এর ভেতরে কোকোপিট ছাড়া আর কিছু নেই। অলরেডি কিন্তু খুব ভালো শেকড় এখানে রয়েছে। তা আমি আমার বাগানের যে সয়েল প্রিপারেশন আমি করেছি জবা গাছের জন্য, সেইগুলো দিয়েই আমি এই গাছটাকে বসিয়ে দেবো। এখানে একটা আট ইঞ্চির ছড়ানো পট নিয়ে নিয়েছি এই জবা গাছটা বসানোর জন্য, কারণ এই গাছটা অনেকটাই বড় গাছ আছে। আমি প্রথমে এখানে মাটি দিয়ে নিচ্ছি। এই মাটিটা আমার খুবই ওয়েল ড্রেন সয়েল, এর মধ্যে রয়েছে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট মাটি, টোয়েন্টি পার্সেন্ট স্যান্ড আর থার্টি পার্সেন্ট গোবর সার, আর কিছুটা রয়েছে নিমখোল, যেটা আমি সমস্ত গাছে দিয়ে থাকি, এটাতেও তাই দিয়ে নিচ্ছি। এখানে আমি রুটের কাছে একটু টাইকোডার্মা দিয়ে দেবো। এই শেকড়টাকে পচনের হাত থেকে রক্ষা করবে এবং গাছটা যাতে সুস্থভাবে বেড়ে ওঠে সেটাতে সাহায্য করবে। টাইকোডার্মা সবসময় আমি পার্মানেন্ট গাছের ক্ষেত্রে মাটিতে দিয়ে থাকি, এক্ষেত্রেও তাই দিচ্ছি। সেন্টারে করে আমি গাছটা বসিয়ে নিচ্ছি। এবারে পাশ দিয়ে দিয়ে মাটিটা আরও খানিকটা দিয়ে দিচ্ছি। যেভাবে সমস্ত গাছ আমরা বসাই ঠিক একইভাবে আমি এই জবা গাছটাকেও বসাচ্ছি। শুধু একটাই যেটা কাজ করলাম, আমি নেটপটটাকে ছাড়িয়ে নিয়েছি, কারণ নেটপটের কী কী মাইনাস পয়েন্ট সেগুলো তো আপনাদেরকে বললাম। নেটপট গাছের শেকড় বৃদ্ধিতে প্রচণ্ড পরিমাণে বাধা প্রদান করে এবং গাছটা কিছুদিনের মধ্যেই ওই গোড়ায় কোকোপিট থাকার জন্য, আমাদের যেহেতু ওপেন টেরেসে গাছ থাকে, ওই কোকোপিট অতিরিক্ত জল ধরে রেখে গাছটাকে একদম পচিয়ে ফেলে। অলরেডি আমার মাটি দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার মাটিটা এখানে দিয়ে গাছটাকে বসানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি জাস্ট এর মধ্যে জল দিয়ে দেবো। মাটিটা যেহেতু একটু শুকনো শুকনো আছে, আজকে প্রথম দিন আমি ভর্তি করেই জল দেবো। অলরেডি দেখতে পাচ্ছেন এই যে গোবর সার রয়েছে, একটু শুকনো গোবর সার আমি এতে দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু বর্ষাকাল যাচ্ছে। তো সেদিনকেই আমি কিনেছি গোবর সারটা গ্যালিফ স্ট্রিট থেকে, যেটা আপনাদেরকে বলেও ছিলাম গোবর সার কিনেছি খানিকটা, সেই গোবর সারটা দিয়েই আমি এই গাছগুলো বসালাম। এগুলোকে আমি এখন একদম শেডে রেখে দেবো, জাস্ট ওখানে ব্রাইট আলোটা পড়বে কিন্তু ডাইরেক্ট সানলাইট পড়বে না, যেহেতু এর পুরো রুটটাকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম রেড পট বার করার জন্য। তো সেই জন্য আমি যতক্ষণ না পর্যন্ত গাছটা স্টেবল হয় আমি একে এখন পর্যন্ত শেডেই রেখে দেবো, যেখানে ব্রাইট লাইট পাবে, ডাইরেক্ট সানলাইট পাবে না। বাগানের সব থেকে সিকিওর প্লেস হচ্ছে এইটা, যেটা আমার তিন দিক দিয়ে ঘেরা, কিন্তু এই যে দুটো সাইড খোলা রয়েছে এখান দিয়ে খুব ভালো করেই ব্রাইট লাইট আসে, ডাইরেক্ট সানলাইট কখনোই পড়ে না। তো আমি এখানেই আপাতত গাছগুলোকে রাখলাম এবং প্রথম দিন যেহেতু আপনাদেরকে বললাম আমি ভালো করেই জল পটের গায়ে দিয়ে দিলাম যাতে এটা ড্রেন আউট হয়ে নিচ দিয়ে বেরিয়ে চলে যায়। আজকে আমি দুটো গাছ প্রতিস্থাপন করেছি, আরেকটা গাছ আমার রইল, এটা আবার আগামীকাল করে দেব, কারণ একটা গাছ প্রতিস্থাপন করতে গেলে অনেকটাই সময় দরকার হয়, বিশেষ করে যখন আমরা নেট পট কেটে গাছ বসাচ্ছি, এর পেছনে অনেকটাই টাইম আর অনেকটাই পরিশ্রমের দরকার। সেই জন্য আমি অল্প অল্প করে করি। আজকে এই দুটো গাছ আমার করা হয়ে গেছে, যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এই গাছগুলোর আপডেট আপনারা নিশ্চয়ই পাবেন পরবর্তী কখনো অন্য কোনো ভিডিওতে, যখন আমি অন্য কোনো ভিডিও দেখাবো এই গাছগুলোর আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। গাছগুলো বাঁচলো না মরে গেল না কি স্টেজে আছে সব কিছুই আপনারা Madhu's Dream Garden ফলো করলে অবশ্যই দেখতে পাবেন। নেটপটে জবা গাছ থাকলে তাকে কিভাবে প্রতিস্থাপন করবেন সেটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।